আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, কতটা লোভনীয় দেখাচ্ছে না। এটা একবার খাওয়ার পরে আমার মুখে যে লেগে আছে লেগেই আছে। তো যাই হোক, আসি মেন কথায়। তো এখানে শিলপাটায় মরিচ বেটে তারপরে সাথে কোপ্তা দিয়ে রান্না করা হয়েছে। গাইস, এত মজা হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা কারা কারা শিলপাটায় রান্না পছন্দ করেন? তো যাই হোক, এখানে শিলপাটায় হচ্ছে পেঁয়াজ আর মরিচ ভালো করে বেটে নিয়েছে। এবার এটাকে সামান্য লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তারপরে একে একে কোপ্তাগুলো ভেজে নেবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এগুলো ওইটার মধ্যে দিয়ে দিবে। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কোপ্তা দিয়ে এই মরিচটা দিয়ে রান্না করে নেবে। গাইস, আমার তো এটা খুবই ভালো লাগে, না আমরা সবাই মিলে মজা করে খেয়েছি। তো তারপর এবার কোপ্তাটাকে ভালো করে মাখা মাখা করে রান্না করে নেবে। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে, তাই না? দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এটা আমাদের রান্না করা শেষ হলে তারপরে এখন একটু পাট শাক ভেজে নেবে। আর আমার তো পাট শাক ফেভারেট, আপনাদেরকে আগেই বলেছিলাম। তো যেহেতু ফেভারেট তাই মাকে বলি প্রতিদিন রান্না করে দিতে। আর মায়ের হাতের পাট শাক ভাজি আমার কাছে সেরা লাগে, অন্য কারো হাতে খেলে তার থেকে এত মজা লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের পাট শাক।